মানে এমন একটা প্রশ্ন করছে, হের পরে আর কোনো প্রশ্ন নাই। হের পরে কি জিগাইবেন? কয় আমাকে নেত্রকোনা শিল্পী আছে অনেক, কিন্তু পুরাই যায় টিকে না। এই আমার জন্ম কিন্তু নেত্রকোনা, থাকি ঢাকা। নেত্রকোনা যেটির সাথে গান গাইছেন হেডির কথাই তো কইবেন, আমরা সাথে গান গান নেই কোনো সময়ের জন্য কইতে পারেন না। তো কি আর কমু কন, উনারা দেখলে তো কিছু কইতেই ভালো লাগে না। কয় আজকে উনার সাথে আমি কিছু উলামেলা করব, আপনি যদি আমার সাথে উলামেলা করেন, বাড়িতে যে আমার দাদি আছে ওইটা যে কানবো, হ্যাঁ ওইটা তো কানবো, ফাউ ফাউ কানবো। আমি গান করছি, গান করে বিপদে পড়ছি, একটা প্রশ্ন করে গেছে আমাকে, বলে যে সনাতন ধর্মের মানুষ মারা গেলে তাকে পুড়িয়ে দেওয়া হয় কেন, ইসলাম ধর্মের লোক মারা গেলে তাকে মাটিতে কবর করা হয়। অনেক সুন্দর একটা কথা। আবার কইতাছে এই অনেক সনাতন ধর্মের লোক আছে, আপনি যদি জানতেন আর দেখতেন তে তো আপনি এটি আমার জিগানোর কোনো দরকার আছেন না। হ্যাঁ না আর কোনো কথা আছেন না কন? এই শেষবারের কথা মানে রাইতে 4টা বাজার কথা এখন জিগাইছে, মানে কই বলে মানুষ মরব মাটি দিয়া যাইব গা বিদায়। এই বিদায়ের কথা যদি সন্ধ্যা রাইতে জিগান, হের পরে আপনি কি জিগাইবেন গো? হ্যাঁ আচ্ছা যাই হোক, যেহেতু আমাকে জিজ্ঞেস করছে আমাকে উত্তর দিতে হবে, কি বলেন? দিতে হবে না? মাঝে মাঝে একটু কথা কইেন, আপনি গো পুরুষ লোক দেখে হ্যার লগে কথা কইবেন, আমার লগে কইবেন না, এটা তো ঠিক না। হ্যাঁ আমার লগে মাঝে মাঝে হ্যাঁ আবার না কিছু কইেন, তাইলে মনে করেন যে আমার একটু জোর থাকবো, কারণ আমার মা বোন তো ভিতরে, হেরা তো আর স্টেজে নাই, হেরা যদি এনো থাকতো তাহলে আমার লগে ফারে গেডা। আগে একটা গান গাই, বলছে কোনো পালা দেওয়া হয় নাই কমিটির পক্ষ থেকে, শুধু গানের পিছনে গান, কিছু খুঁটিনাটি কথা। আসলে কি আর বলবো, গানটা আগে গাই, তারপরে ওনার প্রশ্নের জবাব করমু, এরপরে দেখবো যে হবিল সরকার কি হইয়া হইছে, আজকে বাইর করব যে কি দিয়া হবিল সরকারটা হইছে। আগে একটা গান করি।
যেহেতু গানের পিছনে গান, আমি আমার মন ভাবক থেকে একটি গান করছি, দেখা যাক এই গানের পিছনে উনি কোন গান আপনাদেরকে দেয়। আমার গানটা আপনারা সবাই ফলো করে শুনবেন। ওরে কে যে নয় আমার অতি সাধ করে, হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, কে যেন আমারে অতি সাধ করে, কে যেন আমারে অতি সাধ করে, হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়। ইঙ্গিতে সংকেতে পলকে পলকে, কোথায় যেতে নারী আমায় পিছন থেকে ডাকে, হায়। ইঙ্গিতে সংকেতে পলকে পলকে, কোথাও যেতে নারী আমায় পিছু থেকে ডাকে, যার টান আমার চমকে উঠে প্রাণ, শুনিয়া তার টান আমার চমকে উঠে প্রাণ, বলে কথা মান কাছে আয় আয় রে, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে শাহআলী বাবার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে বানু হোসেন সার ডাক শোনা যায়। অবহেলা করে আমি দৌড়াইয়া যাই, চৌদিকে হারি কিছু দেখিতে না পাই, হাই শাহআলী। অবহেলা করে আমি দৌড়াইয়া যাই, চৌদিকে হারি আমি কিছুই নাহি পাই, ওরে ফিরে এসে কাছে দেখি হৃদয় মাঝে, ফিরে এসে কাছে দেখি হৃদয় মাঝে বসে আছে সে আমার, আমার অপেক্ষায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়।
ও হেন প্রাণ বন্ধু তুমি হৃদয়ের স্বামী, কাছে রেখে তোমায় আমি দূরে দূরে ভূমি। হাই সাহালি, হেন প্রাণ বন্ধু তুমি হৃদয়ের স্বামী, কাছে রেখে তোমায় আমি দূরে দূরে ভূমি। করি কত দোষ যে নাহি করে রূপ, করি কত দোষ যে নাহি করে রুষ। সুজন পুরুষ মাখা মাখা মমতায়, মন মাঝে যেন কার ডাকি শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাকি শোনা যায়। সাহালি বাবা, মন মাঝে যেন কার ডাক শোনা যায়। আমি হলে তারি সাহালি বাবা, সে হতো আমারি, নীলে তার মর্ম কাটত কর্ম ডুরি। আমি হলে সে হতো আমারই, নীলে তার মর্ম কাটত কর্ম দূরি আমি, কেন কি কারণ আমি নিলাম না তার মন। পিয়াস ভাইরে কেন কি কারণ আমি নিলাম না তার মন। বৃথাই মনমোহন নামটি এ ধরা, বৃথাই মনমোহন নামটি এ ধরা, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়। কে যেন আমারে অতি সাধ করে, কে যেন আমারে অতি সাধ করে, হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়। মন মাঝে যেন কার ডাকে শোনা যায় শাহআলী বাবা, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাকে শোনা যায় বানু হোসেন শাহ, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়, মন মাঝে যেন কার ডাক শোনা যায়।